আমরা আগের সরকারের এগুলো আর বলে লাভ নাই, আমরা ডিজিটাল বাংলাদেশ বহু শুনেছি, কিন্তু কতটা ডিজিটাল হয়েছে এখন আমরা এসে টের পাচ্ছি। যে হাতে লেখা একটা কার্ড ছিল, কৃষি কার্ড, সেটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমান সরকারের প্রধানতম এজেন্ডা হলো ব্যাপক ভিত্তিক সংস্কার বাস্তবায়নের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করা, এবং সেই ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, এই দুটো জিনিস হলো আমাদের কি এজেন্ডা বা কি বলবো গণতন্ত্রের সবচাইতে গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট, উপকরণ। পাবলিক অফিসের সকল কর্মকাণ্ডের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা হলো গণতন্ত্রের প্রধানতম শর্ত। রাষ্ট্রের ক্লাসিফাইড ইনফরমেশন, জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট ইনফরমেশন ছাড়া বাকি সকল তথ্য জনগণের জন্য অবারিত থাকা দরকার। সুতরাং এই গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশে জনপ্রশাসন এবং সরকারের সকল অফিস দপ্তর এই মন্ত্রে উজ্জীবিত হবে যে জনগণের জন্য স্বচ্ছতা এবং জনগণের কাছে জবাবদিহিতা, এই জিনিসটা আমরা নিশ্চিত করব। সাংবাদিকদের আমরা প্রতিপক্ষ ভাবব না, এবং সাংবাদিকদের কাছে যত তথ্য আমরা উন্মুক্ত করব তত সরকারি কাজের ব্যাপারে মানুষের মধ্যে আস্থা তৈরি হবে। সুতরাং মেহেরপুর জেলা প্রশাসন এই নীতি অনুসরণ করবে। বর্তমান সরকার, আমরা আগের সরকারের এগুলো আর বলে লাভ নাই, আমরা ডিজিটাল বাংলাদেশ বহু শুনেছি, কিন্তু কতটা ডিজিটাল হয়েছে এখন আমরা এসে টের পাচ্ছি। যে হাতে লেখা একটা কার্ড ছিল, কৃষি কার্ড, সেটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। কোথায় এটাকে স্মার্ট প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া হবে, এটাকে ডিজিটাইজ করা হবে, প্রত্যেকটা কৃষকের সমস্ত তথ্য সরকারের কাছে থাকবে, কিচ্ছু নাই। ফ্যাসিস্ট সরকার উন্নয়নের নামে অনেক কিছু করেছে, সেই সঙ্গে ওই কৃষি কার্ডটা বন্ধ করে দিয়েছে। কৃষকদের কোনো তথ্য সরকারের কাছে নাই, যে জন্য এই সমস্যাগুলো এখন হচ্ছে। কৃষকদের একটা ডাটাবেজ আমাদের থাকতে হবে, এটা শুধু মেহেরপুরের জন্য না, এটা সারা বাংলাদেশের জন্য। এটা নিয়ে সরকারের আইসিটি মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলবো, যাতে করে সারা দেশের সকল কৃষককে একটা ডাটাবেজ নেটওয়ার্কের আওতায় নিয়ে আসা যায় এবং সার বিতরণ বা সার বিক্রির ক্ষেত্রে এই ডাটাবেজ কাজে লাগে। বীজ কিংবা পেস্টিসাইড, যে সমস্ত কৃষি উপকরণ বিতরণের ক্ষেত্রে আমাদের এখন বিশৃঙ্খলা আছে, আমাদের ডিমান্ডের বিপরীতে সাপ্লাই কম আছে, সেগুলো যতটা আমরা দিতে পারি সেটা যাতে সুশৃঙ্খলভাবে এবং ন্যায্যভাবে কৃষকদের হাতে যায়।